আজকের গুরুত্বপূর্ণ নিউজ, জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে জামায়াতের যে আলোচনা হলো, দেশের সামনে ক্ষমতায় কে আসবে এটি নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা। তো এর ভিতরে বিএনপি এবং জামায়াত দুই দল মিলে কিন্তু একটা কম্পিটিশনে রয়েছে। তো আজকে জাতিসংঘের প্রতিনিধি দলের সাথে জামাত একটা মিটিং করেছে। তো সেই মিটিংয়ে কি সুরাহা হলো বা জামাতকে জাতিসংঘ কি এমন বলল সেটি বিস্তারিত তুলে ধরবো। তো পুরো ভিডিওটি জুড়ে অবশ্যই অবশ্যই সাথে থাকুন। নিউজে এটা লেখা আছে যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি নামের একটি ট্রাইব্যুনাল গঠন করে পিলখানার বিডিআর বিদ্রোহ, হেফাজতের সমাবেশ ঘিরে গণহত্যা ও ছাত্র জনতার গণবিপ্লবের নির্বিচার হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার কার্য শুরু দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। তো এই দাবিটা জানিয়েছে জাতিসংঘের কাছে। বৃহস্পতিবার 29শে আগস্ট বিকেলে জাতিসংঘ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করে এ দাবি জানায় জামায়াত প্রতিনিধি দল। দলটি বলেছে, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি নামের একটি ট্রাইব্যুনাল গঠন ও প্রয়োজন কতিপয় আইন সংশোধন করে হলেও তদন্তের মাধ্যমে সঠিক যেন বিচার হয়, সেজন্য বাংলাদেশ সরকারকে সহযোগিতা ও পরামর্শ দিতে জাতিসংঘের প্রতিনিধি দলকে অনুরোধ করেছে জামায়াতে ইসলামীরা। সাক্ষাতে উপস্থিত ছিলেন জামাত ইসলামীর নায়েব আমির ও সাবেক MP doctor Syed Ahmed Abdullah Mohammad Taher, secretary general সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। তো তারা বলেছে, তিনি বলেন আজকের এই বৈঠকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এদেশে এ জনগণের উপর বিগত স্বৈরাচারী সরকার যে নানা রকম অত্যাচার করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেসব ব্যাপারে তারা জানতে চেয়েছে। আমরা সেসব তথ্য দিয়েছি। এই স্বৈরাচারী সরকার 1972 থেকে 1975-এ ক্ষমতায় ছিল, তখনও তারা 30,000-এর মতো মানুষকে হত্যা করেছে। 2009 সালে পিলখানা বিডিআর বিদ্রোহ নামে প্রতিশ্রুতিশীল সেনা কর্মকর্তাদের হত্যা করা হয়েছিল, সেখানেও এই স্বৈরাচারী সরকার জড়িত ছিল। রাজধানীর শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে সে গণহত্যা করেছিল। আমরা সেটার কথা তাদের বলেছি। সর্বশেষে এই ছাত্র জনতার মহাবিপ্লবকে ব্যর্থ করার জন্য তারা নির্বিচারে যে গণহত্যা চালিয়েছিল সেটাও তাদের অবহিত করেছি। সে সময় হেলিকপ্টার থেকে গুলি করা হয় সাধারণ ছাত্র জনতার উপর। মনে হয়েছিল বিদেশিদের সঙ্গে লড়াই হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী নিজ জনগণের উপর এ ধরনের হত্যাকাণ্ড সারা বিশ্বের নজরবিহীন। সেখানেও 1.5 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তো জামাত এসব নালিশ করেছে জাতিসংঘের কাছে। আমরা এটাকে বলছি জেনোসাইড বা গণহত্যা। এটাকেও জেনোসাইড হিসেবে চিহ্নিত করে সুষ্ঠু বিচার নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি।
তো জামাতের সাথে জাতিসংঘের একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে তারা আওয়ামী লীগ সরকারের যেসব ক্রাইম সেগুলো তুলে ধরেছে। তো সামনে নির্বাচনে তারা কিভাবে ক্ষমতায় আসবে বা না আসবে, বা কারা ক্ষমতায় আসবে, বা তাদের কি কি ধরনের সুযোগ সুবিধা তারা চাচ্ছে, এই ধরনের কোনো নিউজ এখানে উঠে আসেনি। তো জাতিসংঘ প্রতিনিধি দলের সাথে জামায়াতের মিটিং, এই বিষয়টি আপনারা কীভাবে দেখছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।